নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। আগামীকাল আইএফএ শিল্ডের গ্রুপ পর্বের শেষ ম্যাচে ইউনাইটেড স্পোর্টসের মুখোমুখি হতে চলেছে সবুজ মেরুন ব্রিগেড। তবে খাতায় কলমে মোহনবাগানের দুশ্চিন্তার অঙ্ক যতটা, ঠিক ততটা কিন্তু মোহনবাগান ফুটবলার বা কোচেদের শারীরিক চেহারা দেখলে বোঝা যাচ্ছে না। মোহনবাগান ফুটবলাররা আজকে যখন অনুশীলন শেষে মাঠ ছাড়ছেন, সকলের মুখেই কিন্তু সীমিত হাসি দেখা গেল। কোচ হোসে মলিনা তিনি কিন্তু চাপমুক্তই রয়েছেন। ইউনাইটেড স্পোর্টস তারা তিন বিদেশি নিয়ে হয়তো খেলতে নামতে পারে, কিন্তু খাতায় কলমে মোহনবাগানের তুলনায় তারা যে অনেকটাই পিছিয়ে সেটা কিন্তু বলাই যায়। তবে দুর্বল প্রতিপক্ষ হলেও ইউনাইটেড স্পোর্টসকে কিন্তু একেবারেই হালকাভাবে নিতে চাইছে না মোহনবাগান। জোর কদমে রুদ্ধশ্বাস অনুশীলন চলছে। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে মনবীর সিং তিনি কিন্তু চোটের আওতায় রয়েছেন। ডুরান্ড কাপ চলাকালীন তিনি একটা চোট পেয়েছিলেন, কোমরে চোট লেগেছিল এবং সেই চোটটাই কিন্তু তাকে বয়ে বেড়াতে হচ্ছে মূলত বলা যেতে পারে। কারণ আমরা ডুরান্ড কাপেও দেখেছিলাম যে কোনো ম্যাচই তিনি 90 মিনিট খেলতে পারেননি। যদি আমরা আইএফএ শিল্ডের আগের ম্যাচটা গোকুলাম কেরালার বিরুদ্ধে ম্যাচটা দেখি, সেখানেও কিন্তু 45 মিনিট খেলে তিনি মাঠ ছেড়েছিলেন। এর আগে মাঝে যে সময়টা মোহনবাগান ACL 2 এর সময় অনুশীলন করছিল, সেই সময়ও কিন্তু আমরা দেখেছি যে মনবীর সিং তিনি দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করছেন না, রিহ্যাব করছেন। আজকেও কিন্তু ঠিক সেটাই দেখা গেল। প্রথম 15 মিনিট যখন সাংবাদিকদের অনুশীলন দেখার অনুমতি দেওয়া হয়েছিল, সেই সময় মনবীর সিং তিনি কিন্তু সাজঘরে সময় কাটিয়েছিলেন ফিজিওর তত্ত্বাবধানে। ঠিক তারপরেই দেখা যায় তিনি মাঠে নামেন, সাইডলাইনে বসে বেশ কিছুক্ষণ সতীর্থদের অনুশীলন দেখেন এবং তারপর বল নিয়ে একাই ফিজিওর তত্ত্বাবধানে অনুশীলন করেন। ফলে এটা বোঝাই যাচ্ছে যে যেহেতু সামনে ডার্বি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, আগামীকাল যদি মোহনবাগান ইউনাইটেড স্পোর্টস পারে তাহলে কিন্তু আইএফএ শিল্ড ফাইনালে আরও একটা বড় ম্যাচ, এবং সেই বড় ম্যাচের কথা মাথায় রেখেই হয়তো হোসে মলিনা মনবীরকে নিয়ে বাড়তি ঝুঁকি নিতে চাইছেন না এবং তাকে সেই কারণেই হয়তো বিশ্রাম দিচ্ছেন। যেহেতু মনবীর এই দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার। তবে আজকের অনুশীলন দেখে এটা বলা যেতে পারে যে হোসে মলিনা কিন্তু প্রথম একাদশ বাছতে বেশ কিছুটা সমস্যায় পড়ছেন, কারণ মোহনবাগান দলের প্রথম সারির ফুটবলাররা যারা রয়েছেন তাদের মধ্যে অনেকেই জাতীয় দলের ম্যাচ থাকায় তারা কিন্তু উপলব্ধ নেই, যেমন আপুইয়া নেই, শুভাশিস নেই, লিস্টন কোলাসো নেই। ফলে মাঝমাঠটা নিয়ে মোহনবাগান কোচ কিন্তু বেশ সমস্যার মধ্যে থাকবেন। তার হাতে তিনটে অপশান রয়েছে, অনিরুদ্ধ থাপা, অভিষেক সূর্যবংশী এবং গ্লেন মার্টিন্স। এই তিন ফুটবলারকে নিয়েই কিন্তু তাকে মাঝমাঠ সাজাতে হবে, যার মধ্যে গ্লেন মার্টিন্স তিনি কিন্তু একেবারেই ম্যাচের মধ্যে নেই, দীর্ঘদিন ম্যাচ খেলেননি। সেক্ষেত্রে কিন্তু মাঝমাঠটা নিয়ে অবশ্যই তিনি দ্বিধার মধ্যে থাকবেন। পাশাপাশি যেহেতু মনবীর নেই, রাইট উইংয়ে যদি কিয়ান নাসিরিকে খেলাতে হয়, সেক্ষেত্রে লেফট উইংয়ে চলে যাবেন রবসন রবিনহো। তাহলে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গাটায় কামিন্সকে অবশ্যই নিয়ে আসতে হবে ম্যাকলারেনের পিছনে। সেক্ষেত্রে হয়তো ডিফেন্সে এক বিদেশি কম্প্রোমাইজ করতে হতে পারে, দুই বিদেশি নিয়ে মাঠে নামতে পারবেন না। যেহেতু ইউনাইটেড স্পোর্টস অপেক্ষাকৃতভাবে দুর্বল প্রতিপক্ষ, সেক্ষেত্রে হয়তো আলবার্তো রড্রিগেজের সঙ্গে মেহতাব সিংকে স্টপারে ব্যবহার করতে পারেন। শুভাশিসের বিকল্প হিসেবে অবশ্যই অভিষেক সিং প্রথম পছন্দ হবেন, সেক্ষেত্রে রাইট উইংয়ে আশিস রায়কে দিয়েই শুরু করতে হবে। ফলে এমন একটা প্রথম একাদশ নিয়ে মলিনাকে আগামীকাল মাঠে নামতে হতে পারে, যাতে কিন্তু গত ম্যাচের তুলনায় বেশ কিছু পরিবর্তন আসবে। পাশাপাশি তার কিন্তু রিজার্ভ বেঞ্চেও কিন্তু আগামীকালকে খুব বেশি অপশান তার হাতে থাকবে না। যদিও কালকের ম্যাচে যদি মোহনবাগান 1 পয়েন্ট সংগ্রহ করতে পারে বা ম্যাচ যদি জিতে নিতে পারে, তাহলে আইএফএ শিল্ড ফাইনালের ডার্বি এবং ডার্বির আগে মোহনবাগানের হাতে কিন্তু পুরো দল চলে আসছে। মোহনবাগানের বাকি ফুটবলাররা সকলেই চলে আসবেন এবং তারপরে মোহনবাগানের খুব একটা সমস্যা হবে না। আজকের অনুশীলনের কথা আমরা যদি বলি, তাহলে কিন্তু যেটা অনুশীলনে দেখা গেল, মূলত রবসন রবিনহোকে কেন্দ্র করেই অনুশীলন করালেন এবং সেখানে কিন্তু মূলত আক্রমণাত্মক অনুশীলন চলল। দুই উইং থেকে বল বাড়িয়ে গোল করার প্রস্তুতি, যেটা মোহনবাগানের প্রত্যেকটা ম্যাচ ডে -1-এ আমরা অনুশীলনে দেখে থাকি, এবং সেখানে কিন্তু রবসন রবিনহোকে কেন্দ্র করেই আক্রমণ রচনা করার একটা পরিকল্পনা দেখা গেল। যেহেতু গত ম্যাচে গোকুলম কেরালার বিরুদ্ধে রবসন রবিনহো দুর্দান্ত ফুটবল খেলেছেন, তিনি কিন্তু নিজে গোল করেছেন, গোল করিয়েছেন, ফলে তার এই যে ধারাবাহিকতাটা রয়েছে এবং তার যে শৈলীটা রয়েছে সেটাকে অবশ্যই মলিনা কাজে লাগাতে চাইছেন। ফলে কালকের ম্যাচেও রবসন কিন্তু মোহনবাগানের জন্য মলিনার তুরুপের তাস হয়ে উঠতে পারেন। পাশাপাশি Jamie Maclaren, Jason Cummings, Dimitri পেট্রাতোসের মতো ফুটবলার রয়েছে মলিনার হাতে। এখন কালকের ম্যাচের জন্যই সীমিত শক্তি নিয়ে থাকা একাদশের জন্য কেমন দল গঠন করেন হোসে মলিনা, সেটাই দেখার। আজকের অনুশীলন কিন্তু এটা বলে দিচ্ছে মোহনবাগান কালকের ম্যাচে ড্র নয়, জেতার জন্যই মাঠে নামছে, কারণ আক্রমণাত্মক ফুটবল নিয়েই কিন্তু ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে মাঠে নামতে চলেছে সবুজ মেরুন ব্রিগেড। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.